আমরা এটা কোন বাংলাদেশকে দেখলাম? যে বাংলাদেশকে নিয়ে আমরা এবার বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছি, এটা কি সেই বাংলাদেশ? আফগানিস্তানের বিপক্ষে প্রায় দেড়শো রানের পরাজয়, একশত বিয়াল্লিশ রানের হার বিশ্বকাপের আগে টাইগারদের মনোবল নষ্ট করবে না তো? কদিন পরে এশিয়া কাপ, আর এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপ বি গ্রুপে পড়েছে আফগানিস্তান ও শ্রীলঙ্কা। অর্থাৎ আফগানিস্তানের বিপক্ষে এশিয়া কাপেও বাংলাদেশকে একটা পরীক্ষা দিতে হবে। কার্যকরী একটা বোলিং লাইন আপের বিপক্ষে নিজেদের ব্যাটিংটাকে পরীক্ষা করা সেরা মঞ্চ হিসেবে পেয়েছে বাংলাদেশি ব্যাটাররা। তবে যদি বলতে হয় প্রথম দুই ওয়ানডেতে বলতে হবে বাংলাদেশি ব্যাটাররা ফেল করেছে, আফগান পরীক্ষায় ফেল করেছে বাংলাদেশি ব্যাটাররা। দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ অল আউট হয়েছে তেতাল্লিশ ওভারে। প্রথম ওয়ানডেতে বাংলাদেশ তেতাল্লিশ ওভারে নয় উইকেট হারিয়েছিল। অর্থাৎ আফগানিস্তানের বিপক্ষে, আফগান বোলিং লাইন আপের বিপক্ষে বাংলাদেশ তেতাল্লিশ ওভার ব্যাটিং করেছে। পুরো পঞ্চাশ ওভার খেলার ক্যাপাসিটিও ছিল না বাংলাদেশি ব্যাটারদের। আফগানদের বিপক্ষে এই হার খুবই হতাশাজনক। গত দুই সিরিজে আইরিশদের বিপক্ষে হোম এবং অ্যাওয়ে কন্ডিশনে ভালো পারফর্ম করেছিল বাংলাদেশ, অনেক পারফর্মার পেয়েছিল টাইগার ম্যানেজমেন্ট। তারা ভেবেই নিয়েছিল যে আফগানিস্তানের বিপক্ষেও ভালো কিছু করবে বাংলাদেশ। বাংলাদেশের বিশ্বকাপের জন্য সেরা কম্বিনেশন পেয়ে গেছেন চন্ডিকা হাথুরুসিংহে। তিনি দ্বিতীয় মেয়াদে বাংলাদেশে যোগ দেওয়ার পর দল থেকে বাদ দিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদকে। অথচ আজ বাংলাদেশ যখন ব্যাটিংয়ে ঢুকছিল তখন একটা ইনিংস বিল্ড আপ করার জন্য যে ধরে খেলার ব্যাটসম্যান প্রয়োজন ছিল সেটা দলে নেই। মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় কখনো ইয়াসির আলী, কখনো মেহেদী হাসান মিরাজ, কখনো আফিফ হোসেনকে দেখা গেছে, কিন্তু তারা কি সত্যিকার অর্থে মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্প হতে পারে বাংলাদেশ দলে? যদি বলা হয় বাংলাদেশ দলে গত পনেরো বছরে মাহমুদুল্লাহ রিয়াদের কোনো বিকল্প আসেনি। আফিফ হোসেন, ইয়াসির আলী কিংবা মেহেদী হাসান মিরাজরা কখনোই মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্প হিসেবে দলে আসতে পারে না। যদি মাহমুদুল্লাহ ফিট থাকেন, একাদশে থাকার মতো অবস্থায় থাকেন, তাহলে তারা তার বিকল্প হিসেবে দ্বাদশ প্লেয়ার হিসেবে স্কোয়াডে থাকতে পারে, তবে একাদশে নয়। একাদশে মাহমুদুল্লাহ রিয়াদই আগেই প্রথম পছন্দ হওয়া উচিত বিসিবি নির্বাচকদের। আজ ইনিংস বিল্ড আপ করতে পারেনি শেষের দিকে কোনো ব্যাটসম্যান, মুশফিকুর রহিম একাই লড়েছেন। টপ অর্ডাররা তো প্রথম দুই ম্যাচেই ব্যর্থ হয়েছেন, মিডল অর্ডার থেকে শুরু করে লোয়ার মিডল অর্ডার শেষ পর্যন্ত মুশফিকুর রহিম একাই লড়েছেন। এই জায়গাতে মাহমুদুল্লাহ রিয়াদের অভাব একেবারেই সুস্পষ্ট।
চন্ডিকা হাথুরুসিংহে মাহমুদউল্লাহ রিয়াদকে বাদ দিয়েছেন এমন একটা অবস্থায় যখন কিনা বাংলাদেশের গত দুই বছরের টপ পারফর্মার মাহমুদউল্লাহ রিয়াদ, সর্বোচ্চ রান সংগ্রহকারী, আর গত এক বছরে তামিম ইকবালের পরেই তার রান, অথচ সেই মাহমুদউল্লাহ রিয়াদকেই বাদ দেওয়া হয়েছে স্কোয়াড থেকে। বিশ্বকাপের আগে যদি তাকে ফেরানো হয় অথবা বিশ্বকাপ স্কোয়াডে ফেরানো হয়, মাহমুদউল্লাহ রিয়াদ গত অন্তত দুই সিরিজ আর এই সিরিজ মিলিয়ে তিন সিরিজ না খেলায় কতটুকু প্রস্তুত থাকবেন বিশ্বকাপের ময়দানি লড়াইয়ে নামতে, সেটা বলা মুশকিল। আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে আজ পরাজিত হওয়ার পেছনে বাংলাদেশের বেশ কয়েকটি কারণের মধ্যে অন্যতম লিটন দাসের উইকেট পড়তে না পারা। এটা সত্যিকার অর্থে লিটন দাসের না, Bangladesh team management coach Chandika Hathurusingha চট্টগ্রামের উইকেট পড়তে পারেনি। আজ টসে জিতে কেন ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কার কথায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা নিঃসন্দেহে বলা যায় শুধুমাত্র লিটন দাসের ইচ্ছাতেই নয়, এটা এটাতে হাত ছিল চন্ডিকা হাথুরুসিংহের, অথচ তিনি এই চট্টগ্রামের উইকেট পড়তে পারেননি। লিটন দাস টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, তার এই ভুল সিদ্ধান্তে সুবিধা হয়েছে আফগানিস্তানের, বেধড়ক মেরেছে আফগান দুই ব্যাটার। দুই ওপেনার দুইশত ছাপ্পান্ন রান করেছে ছত্রিশ ওভারে। একটা দল ছত্রিশ ওভার পর্যন্ত প্রতিপক্ষ দলের কোনো উইকেট পায়নি। বাংলাদেশি বোলাররা কতটা অসহায় হয়ে পড়েছিল টসে জিতে ফিল্ডিং নেওয়ার এই সিদ্ধান্তে, সেটা আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে আজ ফুটে উঠেছে। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের এই হার হয়তো খুব বেশি প্রভাব ফেলবে না, তবে এই হারকে পুঁজি করতে পারে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। এই হারকে পুঁজি করে এখানকার ভুলগুলো শুধরে বিশ্বকাপের যে তিন মাস বাকি আছে, এই তিন মাসে কিছুটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করাটাই এখন টিম ম্যানেজমেন্টের সবচেয়ে বড় দায়িত্ব বলে মনে করা হচ্ছে।